হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে আবারও আরামদায়ক দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন। এখানে অনেক অনেক কালার আসছে। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনার বাটিক আরামপ্রিয় একটা কাপড় গরমের সময়। এগুলো ফুল আড়াই হাত বহর হবে, একদম মানসম্মত কাপড়। এই যে কাপড়গুলো দেখেন,
দেখেন, এগুলো কিন্তু একদম ভালো মানের মানসম্মত কালেকশন।
এগুলো ফুল আড়াই হাত বহরের কাপড় হবে এবং নরম সফটের মধ্যে।
দ্রুত অর্ডার করবেন,
এগুলো খুব অর্ডার, অনলাইনে খুব বেচাকেনা হচ্ছে, খুচরাও ভালো বেচাকেনা হচ্ছে। আল্লাহ আশা করি ইনশাল্লাহ কাপড়গুলো অনেক সুন্দর পুরো আরাম পাবেন। জামা পায়জামা সাড়ে চার বছরই হচ্ছে।
খুবই সুন্দর। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারেন।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
পেস্ট কালার,
তাই এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন।
মিষ্টি কালার,
মিষ্টি কালার।
এই যে ডিপ খয়েরি বা কফি কালার, এটা পিচ কালার, মাত্র একশো বিশ টাকা করে।
এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া? একশো বিশ টাকা। সবই তো আড়াই হাত বহর, তাই না?
হ্যাঁ, সব আড়াই হাত বহর, এবং এই ভিডিওতে যা দেখবেন সব একশো বিশ টাকা করে, ফুল আড়াই হাত বহর।
সবই আড়াই হাত বহর। এই ভিডিওতে যত কালেকশন আছে।
এর মধ্যে তিন হাতও দিয়ে একটা আছে, ওটা একশো বিশ টাকা রেটে থাকবে।
আচ্ছা, তবে দাম তো সবগুলোই সেম,
হ্যাঁ, সেম দাম থাকবে।
সবগুলো কিন্তু সেম দাম।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো নতুন কালার আসছে, এই যে এগুলো নতুন, একদম নতুন কালেকশন।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন।
কালকে মালগুলো নামাইছি, আবার অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন
এই যে navy blue colour,
navy blue colour.
এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর কালার। সবগুলো সুতি কাপড়, মোটামুটি অনেক সুন্দর কাপড়। এই যে কালারগুলো দেখেন,
এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
নেভি ব্লুর মধ্যে আবার লাইট ডিপ আছে, আমরা খেয়াল করে দেখি নেভি ব্লু লাইট ডিপ আছে। আপনার যেটা নেবেন অর্ডারটা মনে করেন আপনার চিহ্ন করে দেবেন, এবং কত গজ কাপড় নেবেন লিখে দিলে ভালো হয়, লিখে দেবেন আপনার।
জি, কার কত গজ লাগবে আপনারা লিখে দিবেন।
এই যে কত সুন্দর সুন্দর কালার আছে, বেগুনি কালার, এই যে অফ হোয়াইট ক্রিমের মধ্যে অনেক সুন্দর একটা কালার, যেটা এই যে কফি কালার।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটাই ভাল লাগে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে এটা, এটা কিন্তু আপনার তিন হাত প্লাস বহর। এই যে এটা দেখেন বহর অনেক বেশি, তিন হাত প্লাস, এটা বহর বেশি। এটা পরে আরেকটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর একটা কালার, কুসুম কালারের মতো, ল্যাভেন্ডার আঙুর কালার। এই যে ডিপ খয়েরি কালার, এটা এটা মানসম্মত কাপড় হবে, এগুলো আরামপ্রিয় কাপড়। কালারগুলো দেখেন, মাস্টার ইয়েলোর ভিতরে সুরমা কালার করা আছে, এটা আরো সুন্দর একটা কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো বাটিক সুতি কাপড় মাত্র একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ।
আপনাদের জন্য সব ধরনের সুযোগ রয়েছে। একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে দুই একটা লিলিয়ানও আছে, এই যে এটা লিলিয়ান কাপড়, হ্যাঁ সব কিছু করতে হবে।
ওয়ান পিস, two পিস, টপস থেকে শুরু করে এগুলোতে কিন্তু সবই করা যায়, কারণ এই গরমে সব থেকে বেশি চলছে কিন্তু এই বাটিকের এই গজ কাপড়গুলো।
এই যে এটা সুতি কাপড়, একদম পিওর সুতি কটন কাপড়।
তাই যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে।
এটা sea green colour, sea green colour, অনেক সুন্দর কালার।
দেখেন, এটা হচ্ছে sea green colour,
এই যে এটা কিন্তু dark navy blue colour, navy ব্লুর মধ্যে তিনটা কালার আছে, লাইট ডিপ মাঝামাঝি তিনটা কালার আছে। আমরা ভালো করে দেখে নিই। এই যে কাপড়গুলো অফ হোয়াইট ক্রিমের মধ্যে একটা দারচিনি কালার আছে, অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর।
এটা একটা কালার, অনেক মানসম্মত কালার,
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
একদম পিওর সুতির মধ্যে বাটিক। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন, আমরা ছয় গজ নিয়ে শাড়িও করতে পারবো, অনেকে শাড়িও করতেছে বাটিকের মধ্যে, অনেক সুন্দর কাপড়।
বাটিকের মধ্যে অনেকেই তো আসলে বাটিকের শাড়ি ব্যবহার করে, তো সেক্ষেত্রে আপনারা শাড়িও করতে পারবেন।
হ্যাঁ অনেকে শাড়িও করতে,
একদম আড়াই হাত বহর, মানে এটা কিন্তু শাড়ির বহরে আসলে।
ফুল আড়াই হাত বহর, শাড়ির বহরে আছে,
যার লাগে দ্রুত অর্ডার করেন। আর এগুলো কিন্তু পরিমাণে কম আছে। কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া নিতে চাইলে যোগাযোগ করবেন।
কম আছে, তিন গজ চার গজ পাঁচ গজ করে আছে, যে নেবেন অত।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।